কিশমিশ খাওয়ার উপকারিতা। কিশমিশ অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার, ভিটামিন ও খনিজ সমৃদ্ধ একটি পুষ্টিকর খাবার, যা হজম শক্তি উন্নত করে, রক্তাল্পতা দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরের শক্তি বৃদ্ধি করে এবং ত্বক ও চুলকে স্বাস্থ্য উজ্জ্বল করে তোলে। এতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং খারাপ কোলেস্টেরল কমাতেও সহায়ক ভূমিকা রাখে। কিশমিশ খাওয়ার প্রধান উপকারিতা: হজমে সাহায্য করে। কিশমিশ ফাইবার সমৃদ্ধ হওয়ায় এটি হজম হজমে প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। রক্ত স্বল্পতা দূর করে। এতে থাকা আয়রন রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে এবং রক্তাল্পতা, এনিমিয়া দূর করে শক্তি যোগায়। কিশমিশে থাকা প্রাকৃতিক কার্বোহাইড্রেট এবং সুগার শরীরের দ্রুত শক্তি সরবরাহ করে। হাড়কে শক্তিশালী করে ক্যালসিয়াম, পটাশিয়াম এবং অন্যান্য খনিজ উপাদান। ত্বক ও চুলের স্বাস্থ্য। কিশমিশে থাকা ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্টে ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং চুলকে মজবুত করে। হাড়ের স্বাস্থ্য। পটাশিয়াম সমৃদ্ধ কিশমিশ শরীরের লবণাক্ততার ভারসাম্য বজায় রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। প্রাকৃতিক চিনি এবং ফাইবার থাকার কারণে এটি শরীরকে সুস্থ রাখতে ও ওজন নিয়ন্ত্রণ সাহায্য করতে পারে। শারীরিক শক্তি বৃদ্ধি করে। এটি দ্রুত শক্তি সরবরাহ করে, শরীরের ক্লান্তি কমাতে সাহায্য করে। কিভাবে খাবেন? কিশমিশ সরাসরি শুকনো খাওয়া যেতে পারে। বিশেষ সতর্ক বিশেষ সতর্কতা: ডায়াবেটিস রোগীদের কিশমিশ খাওয়ার আগে তাদের রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ এবং চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ এতে প্রাকৃতিক শর্করা থাকে।